আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ উপস্থিত হয়েছে সিরাজগঞ্জ জেলার শাহজাদপুর থানা বারাবিল নলুয়া বটতলা মামুন ভাইয়ের ডেয়ারি ফার্মে। এখানে বেশ কিছু গাভী আছে, তো তার ভিতরে অনেকে প্রথম বাচ্চার দুই দাঁতের চার দাঁতের গাভী চান। তো একটি গাভী আছে জার্সি ফ্রিজিয়ান ক্রস, প্রথম বাচ্চা, বাচ্চাটি খুব ভালো মানের ষাঁড় বাচ্চা। গাভীটির বিস্তারিত আপনাদের জানাবো মামুন ভাইয়ের কাছ থেকে, সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আল্লাহর রহমতে ভালো।
গাভী আছে কতটি খাবারে?
গাভী আছে আপনার এখন আট নটা আছে।
আপনারা যাই হোক, বাচ্চা তো কয়টি?
বাচ্চা তো আপাতত একটাই আছে,
একটা একটা আছে। এটা কি জাতের গাভী?
একটা সব প্রেগনেন্ট।
এই গাভীটা
এই গাভীটা আপনার প্রথম চার দাঁত, প্রথম বাচ্চা।
চার দাঁত প্রথম। এটা কি মানে জাতে কি গাভী?
জাতে এটা ফ্রিজিয়ান, হালকা একটু জার্সি মিক্স আছে।
জার্সি ফ্রিজিয়ান ক্রস আছে। বাচ্চা বোধ হয় একটু জার্সি আছে, ফ্রিজিয়ান হালকা একটু জার্সি আছে।
হ্যাঁ হ্যাঁ, বাচ্চা ফ্রিজিয়ানের মধ্যে একটু জার্সি।
বাচ্চাটা কি বাচ্চা?
বাচ্চাটা আপনার ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। একটু বাচ্চা দিছে কখন?
এটা বাচ্চা দিছে আজ ফজরের আজানের এক ঘন্টা আগে,
ফজরের আজানের সময়, মানে বারো ঘন্টা হয়েছে, বারো ঘন্টা হয়েছে।
বারো ঘন্টা।
আচ্ছা, যেহেতু বারো ঘন্টা, তারপর প্রথম বাচ্চার গাভী, এখানে তো দুধের গ্যারান্টি দেওয়া যায় না, তারপরে একটা অভিজ্ঞতা থাকে আপনাদের, মানে একটা গাভীর জাতমান পার্সেন্ট দেখে কি বোধ হয় যে এই গাভীটা থেকে কতটুকু দুধ আসতে পারে?
আর তারপরে থাকবে থাকবে থাকবে। এই গাভীটা আপনার আঠারো থেকে বিশ প্লাস, বিশ বিশ এর মধ্যে,
আঠারো থেকে বিশ এরকম দুধ আসবে, আঠারো থেকে বিশ।
বিশ এর মধ্যেই থাকবে।
এই গাভীটিকে আমাদের এই সাদাতপুরেরই গোচরণ মানে আশপাশেরই গাভী, সাদাতপুরেরই গাভী।
হ্যাঁ হ্যাঁ, এ পাশেরই গাভী, রেশম বাড়ি থেকে ক্রয় করা।
আচ্ছা, মানে গাভীটি মোটামুটি ভালো জাতের।
জি,
আচ্ছা, একটু গাভীটা ঘুরে যান দর্শকদের দেখায়। বাচ্চাও তো অনেক বড় বাচ্চা হয়েছে।
অনেক বড় বাচ্চা।
আচ্ছা দর্শক, এখন রাত্রিবেলা সন্ধ্যার পরে আসলে সময় পাই না, যার কারণে প্রতিদিন আপনাদেরকে ভিডিও দেওয়া হয় না, দুধ টানা হয়েছে।
দুধ দহন করা হয়েছে,
আচ্ছা, তারপরে একটু দর্শকদের দেখা দেয়।
দুধ দহন।
দর্শক, আসলে দুধ দহনের পরে আমি ভিডিওগুলো দুধ দহনের পরে নেই, আমি একজন ব্যবসায়ী মানুষ, সময়ও পাই না, যতটুকু পারি আর কি আপনাদের সামনে তুলে ধরে। এই হচ্ছে পিছনের রোলান, আহ সন্ধ্যার পরে রাত্রিবেলা। বাচ্চাটা হান্ড্রেড হান্ড্রেড খুবই ভালো মানের একটি বাচ্চা হয়েছে, অনেক বিগ সাইজের ফ্রিজিয়ান জাতের। ভাই, এই যে মাথাটা, এই কান দুটা অরিজিনালি জার্সি কান, তাই না?
জি, অরিজিনাল জার্সি কান, চোখ দুটো, হ্যাঁ চোখ দুটো লাটা চোখের, কম্বল নেই,
মাথাটাও ফুললি জার্সি, কম বলো না, তাই না? মানে এটা একটা ভালো পার্সেন্টের একটি গাভী, একটি হাই কোয়ালিটি।
হাই কোয়ালিটির জার্সি।
হাইট কেমন থাকতে পারে? লম্বা
হাইটে লম্বা আপনার তাও পাঁচ ফিটের ঊর্ধ্বে আছে,
পাঁচ ফিট, পাঁচ ফিটের ঊর্ধ্বে আছে। আসলে দর্শক, আমাদের যে শাহজাদপুর গোচরণ ভূমির গাভীগুলো, এই গাভীগুলো জার্সি ফ্রিজিয়ান ক্রসের কারণ হচ্ছে গাভীগুলো দিন রাত খোলা আকাশের নিচেই থাকে, আর যে কোনো আবহাওয়াতে সেটিং, খায় কম, দুধ বেশি এবং দুধের ফ্যাট বেশি।
সাড়ে পাঁচ ফিটের মতো।
মামুন ভাই, এই গাভীটি যদি এখন এই মুহূর্তে কোনো দর্শক নিতে চায় কেমন দাম চাচ্ছেন?
জি ভাই, এটা আপনার দুই লক্ষ পঁচাশি হাজার টাকা,
দুই লাখ পঁচাশি হাজার টাকা।
পঁচাশি হাজার টাকা।
দুধের আশা করতেছেন যে আঠারো থেকে বিশ।
আঠারো থেকে বিশ হবে, আঠারো থাকবেই।
হ্যাঁ দর্শক, আসলে আমি যতটুকু গাভী সম্পর্কে আমার অভিজ্ঞতা সেখান থেকেই বলছি, আঠারো এই গাভীটি আপনাদের গ্যারান্টি সহকারে দেওয়া যাবে। আঠারো বেশি আসবে বাট কম আসবে না, আঠারো বেশি আসবে কম আসবে না, এটা আমি আপনাদেরকে গ্যারান্টি দিতে পারি। যাই হোক, আপনারা তারপরে যত বাচ্চা দেওয়া গাভী খামারে আসবেন, খামারে সেই বাচ্চাটা সুস্থ আছে কিনা, গাভী সুস্থ আছে কিনা দেখে নেবেন। আর ভাই আপনার দাম চাইছেন হলো দুই লাখ আশি হাজার পঁচাশি হাজার।
দুই লক্ষ পঁচাশি হাজার
এখানে কি দর দাম করতে পারবে না এক দাম?
থাকবে, একটু আলোচনার সুযোগ আছে, সুযোগ আছে।
কিছুটা আলোচনা করতে পারবে। দর্শক, এখানে আপনারা দর দাম করে নিতে পারবেন, কিছুটা আলোচনা করা যাবে, খুব বেশি না। আর অনেকেই বাজে কমেন্ট করেন যে গাভীর দাম অনেক বেশি, আসলে তারা ভালো জিনিসের দাম সব জায়গায় বেশি। আমাদের শাহজাদপুরে এমনও গাভী আছে ছয় লাখ সাত লাখ টাকাও বিক্রি হয়। আহ কিছুদিন আগে একটা গাভী বিক্রি করা হয়েছে, সে গাভীটির দুধ ছিল দুই বেলায় পঁয়ত্রিশ লিটার। আর যাই হোক, গাভী জাতমান পার্সেন্ট এবং দুধের উপর দাম নির্ভর করে। তো বড় ভাই, তাহলে এখন দর্শক নিলে আপনি এখানে আসবে, এখান থেকে তো সারা বাংলাদেশে পাঠানোর ব্যবস্থাও আছে, সব সব ধরনের সুযোগ সুবিধা আছে, ব্যাংক আছে, থাকা খাওয়ারও ব্যবস্থা আছে, এখানে সব ধরনের মানে ব্যবস্থা এখানে আছে।
জি ভাই, জি হ্যাঁ হ্যাঁ ব্যবস্থা আছে, সুযোগ সুবিধা সব ব্যবস্থা আছে,
যাই হোক, দর্শক আসলে কিছুটা কম বেশি করে আলোচনা সাপেক্ষে দিবেন।
আলোচনার সুযোগ আছে।
বাচ্চাটা খুব ভালো মানের হয়েছে দর্শক। আহ এবং ভাই, আজকে এ পর্যন্ত আপনি শুধু আপনার মোবাইল নাম্বারটা দর্শকদের উদ্দেশ্যে বলেন।
জি ভাই, zero one three one six
Zero zero one three one six two seven three eight two one এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
one six two seven three eight two one যোগাযোগ করলেই পাওয়া যাবে।
এখানে কি ইমো আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, সব সময় কি রানিং থাকে?
হ্যাঁ, ইমো, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার সব আছে। হ্যাঁ, সব সময় রানিং।
আচ্ছা দর্শক, আপনারা যদি গাড়িটি পছন্দ হয় মামলার সাথে আলোচনা করে খামারে এসে নেবেন। অনলাইন বিক্রি আমাদের এখানে হয় না। তারপরে যদি আপনারা পছন্দ মানে নাই আসতে পারেন তাহলে মামলার সাথে ব্যাংকের টাকা দিয়ে দিলে পাঠিয়ে দিবে, টাকার রিস্ক আমি থাকবো। আর যদি খামারে আসেন সবচেয়ে ভালো, খামারে এসে দেখে শুনে নেবেন। দর্শক, আজ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। মামুন ভাই ভালো থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।